হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা আমার কবুতরগুলোর আপডেট দিব। অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হয়েছে, অনেকদিন পরে আমি ভিডিও চালু করতেছি। যেহেতু এটা লং ভিডিও, আমার সব কবুতরের আপডেট এবং আমার কবুতর খাবার দাবার, শীতে কি খাবার দেওয়া লাগে সব কিছু আমরা আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি কবুতরকে খাবার দিই না এখনও, আপনাদেরকে আমার কবুতরগুলো একবার দেখাই। দেখেন, দেখতেই পারতেছেন কবুতরের খোপের ভিতরে আসছি, লাইটটা অফ আছে, তার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, কেউ মাইন্ড করবেন না, don't mind, ঠিক আছে? তো এই জায়গায় হলো আমার নিউ পেয়ার, যেটা আমি সবু জিরা গলা আর একটা সবজি মাদি দিয়ে করছি। এটা টেম্পোরারি, পার্মানেন্ট না, এটা আমি চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে? আর এটা হইলো আমার বাইরে একটু সাউন্ড আছে, একটু নয়েজ আছে, ঠিক আছে? তো এটা হইলো আমার ওই পেয়ারটা যেটা আমি রাজশাহী থেকে আনছিলাম, ঠিক আছে? দেখেন নটটা কিন্তু মাশাআল্লাহ অনেক ডাকে। এই পেয়ারটার নাম হলো, আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না, তাদের যারা জানেন না তাদের জন্য বলতেছি যে এই কবুতর হলো শার্টিং, ব্লু শার্টিং এই পেয়ারটা, ঠিক আছে? তো এই কবুতরগুলো ফেন্সি টাইপের কবুতর হয়, অনেক ফ্রেন্ডলি হয়, অনেক কম ভয় পায়, দেখতে পারতেছেন আমার হাতের সাথে রাখতেছে। তো এই কবুতরগুলো হলো আপনার এই ডিম পারছিল কয়েকদিন আগে, আমি আনছি এই এক মাসও হয় নাই, আলহামদুলিল্লাহ বাচ্চা পেয়ে গেছি দুইটা, এখনো বড় হয় নাই, কালকে ফুটছে মাত্র, বাচ্চা দুইটা পেয়ে গেছি। আর নিচে আমার সব কবুতর এখন ডিম পেড়া বসে রয়েছে, ঠিক আছে? এই জায়গায় বেবি আছে, ধামাসিন আর এই গ্রিজেল জোড়া দিয়ে রাখছি, কোনো রকম পার্মানেন্ট না, এটা পার্মানেন্ট না, এটা কয়েকদিনের জন্য আর কি। আর সব কবুতর আমার আলহামদুলিল্লাহ ডিম নিয়ে বসে আছে। এই শীতে ডিম বাচ্চা করাটা ভালো না, তাও আমি দিয়ে রাখছি, করতে থাকো, কারণ গরমে আমি ফলাফল পাই নাই। আপনারা যারা শীতে কবুতরকে ডোজ দেন নাই, অবশ্যই ডোজ দিয়ে দিবেন কবুতরকে। আর এই যে হলো আমার শীতের প্রথম বাচ্চা, ঠিক আছে? আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন, শর্ট ভিডিও করতাম আগে, তখন আমি আমার কবুতরগুলোকে ছাইরা পালতাম। এখন কয়েকদিন ধরে আমি কবুতরগুলো অফ করে পালতেছি, কারণ আমি শীত পড়ছে আর আশেপাশের মানুষ ঝামেলা করে, তার জন্য আমি কবুতরগুলো কয়েকদিনের জন্য অফ রাখছি। আর শীতে যারা খাবার খুঁজতেছেন যে কি খাবার দিবেন কবুতরকে, আমি দেখাই। এটা হলো আমার খাবারে একটু নোংরা আছে, সমস্যা নাই। এই দেখেন, শীতে কবুতরের খাবার হলো আমার এই গম আর ধান। তো শীতে কবুতরকে গম আর ধানই দেওয়া হয় সব সময়। এগুলো দিলে কবুতর হেলদি থাকে, কারণ শীতে কবুতরকে এত ভারী খাবার দিলে কবুতর সুস্থ থাকে না, কারণ শীতে কবুতরের হজম শক্তি কমে যায়, ঠিক আছে? সবাই চেষ্টা করবেন যত পারেন হালকা খাবার দিবেন কবুতরকে, ভারী খাবার দিবেন না। তো আমি এখনো কবুতরগুলোকে খাবার দাবার দেই নাই, যেহেতু সকাল সকাল মাত্র আসছি, আপনাদেরকে একটু দেখাইলাম অনেকদিন পরে। তো আবার ইউটিউবে আবার কন্টিনিউ করব আমি। আপনারা যারা জানেন না, আমি কয়েকদিনের জন্য ইউটিউব থেকে বের হয়ে গেছিলাম, এখন আবার কন্টিনিউ করব। তো আশা করি সবাই আমাকে আগের মতো আবার সাপোর্ট করবেন। আজকের জন্য এইটুকুই, সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।